আগে জানি চারটা গরু কত নিল?
উনি নিচে নয় লাখ চল্লিশ হাজার টাকা হাসি ছাড়া।
হাসলি ছাড়া নয় লক্ষ চল্লিশ হাজার।
জি জি জি।
আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য চার চারটা গরু বিক্রি হয়ে গেছে। কোরবানি কোরবানি কোরবানি
কোরবানি কোরবানি কোরবানি,
হ্যাঁ কোরবানি কোরবানি কোরবানি। কি ভাই কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। কোরবানি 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 কোরবানি। বাহ বাহ বাহ। আছি হযরতপুরের পাড়াগ্রাম হাটে। কোরবানির বেচা কিনা কিরকম চলতেছে, কেমন গরু উঠছে এবং সেই গরুগুলো কিরকম দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করতে চাচ্ছে বা কিরকম দামে বিক্রি হচ্ছে সেই জিনিসগুলো দেখবো। ঢুকে যাবো হাটের ভিতরে, থাকেন আমাদের সাথে। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। কটা নিয়ে আসছেন? একটাই?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। কেমন দাম চেতেছেন ভাই?
চাইতেছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। না, গরু বড় আছে মোটামুটি, খারাপ না। কেমন হইতে পারে ভাই আইডিয়া আনুমানিক?
চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ,
চল্লিশ পঞ্চাশ দাম কয়।
চল্লিশ পঞ্চাশ দাম কয়।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সাড়ে তিন লাখ চিন্তা ভাবনা?
চাইছি সাড়ে তিন লাখ।
চাইছেন সাড়ে তিন লাখ। আচ্ছা, কিরকম চিন্তা ভাবনা আছে?
কই দিছি আশি হাজার একবারেই।
ও, তিন ভেঙে আশি?
একদম আশি।
একবারে আশি। আচ্ছা, যদি জানতে চাই ওজন কেমন হতে পারে?
দশ মন।
দশ মন।
হ্যাঁ।
কি মনে হয় আইডিয়া আছে ভাই গরু সম্পর্কে?
আছে তো।
আছে?
হ্যাঁ।
কেমন হতে পারে এটা?
এটা কত, আট নয় মন।
আট নয় মন। আচ্ছা, আর দামের কথা যদি জানতে চাই কেমন হতে পারে, কেমন হওয়া উচিত আর কি দামটা?
দুই লাখ।
দুই লাখ বিশ তিরিশ হলে।
দুই লাখ বিশ তিরিশ হলে ঠিক আছে। এক লাখ আট হাজার। এক লক্ষ আট হাজার। আরে বাপ বাপ, সুন্দর একবার সাড়ে আট হাজার নিয়ে যেতেছে এক লক্ষ আট হাজার। কেমন চাইছিল ভাই? কেমন চাইছিল?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাইছিল। খুব সুন্দর একটা গরু, এক লাখ আট হাজার।
আমি ভাইয়ের থেকে আগের বারও নিয়েছি চারটা গরু, এবারও এখন চয়েস করতেছি। ভাই যদি আমাকে আপনি একটা ভিডিও করেছিলেন।
মনে হয় আমি
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
একসাথে নয়টা গরু কিনছিলাম, আপনি ভিডিওতে পেয়েছিলেন।
হ্যাঁ
তুমি আমার আগে দাও নাই কাস্টমার, তাইলে দুইবার দুইবার পরের দিন আবার আলো এলাম না,
দিলাম না গেলে আমি বদলাই দিলাম পরে
বদলাটাও তো লয়েছি, তারপর একটা পাকড়া লইলাম।
আমি তো প্রথমে খুশি বদলাই পরে বিশ হাজার টাকা বেশি দিয়ে গেছেন।
পঁচিশ হাজার টাকা বেশি দিয়েছি ওদিনকে, হ্যাঁ,
আপনারা দিয়ে গেছেন, আমরা দিছি, আমরা তো দিছি, আপনারা লয়ে যান, আমরা নিচ্ছেন না। এই তো সমগ্র না বাজারে গেলে
আপনার সাথে ভাই কোনোদিন মানে প্রায় প্রাইস বার্গেন করবো, এটা এটা হিসাব করবো।
এটা বাঁচবো না,
এখন দিলে হাসলি করে ফেলাই।
ভাই বাজার আমি তো আপনার দেওয়ার একটা দেওয়ার প্রাইস বলে দিচ্ছি।
আমিও তো নেওয়ার প্রাইস বলছি।
আপনারা তো আমরা বইবার লাগে দিতে লাগছি, কোন শেয়ার নাই আনো, দরকার আরো দিব, বড় কোনো দিব, অসুবিধা নাই।
আপনার কাছে চাইতাছি দিয়ে দেন।
কোন আপনারা বইলি চললে
বহুত ডিফারেন্স, বহুত ডিফারেন্স। আমি আপনাকে যেটা বলছি
কত ডিফারেন্স? বেশি না, আমার ডিফারেন্স তো বেশি না আপনার থেকে।
কত কত বলেন, কত বলছেন?
আমি তো বলে দিছি চারটা নয়
ভাই? আর দুইটা দাম বলছেন আপনি, দুইটা আর দুইটা ফ্রি আছে।
দুইটা দাম। হ্যাঁ ফিরি, আপনি যদি ফিরিয়ে দিতে পারেন আমি ফিরিয়ে নিব। আপনি এই দুইটা দামে যদি চারটা দিতে চান ফিরিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, ভাইরা মোটামুটি সেটেল করুক, আমরা আসি, তারপরে অসুবিধা নাই, দেখাচ্ছি যদি হয় আর কি।
তারপরে এটা ভিডিও নেন।
আলহামদুলিল্লাহ দর্শক, হযরতপুরের পাড়াগ্রাম হাট থেকে চার চারটা গরু বিক্রি হয়ে গেল। কত টাকায় বিক্রি হলো, কোথায় যাবে, কারা কিনলেন একটু জানানোর চেষ্টা করব।
এটা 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 সো এটা সো
এটা সহ টোটাল চারটা তো নাকি?
চারটা।
মানে এই হচ্ছে তিনটা আর এই পেছনেরটা না? আচ্ছা আচ্ছা, একটু জানি, আপনি তো নিলেন, আপনারা নিছেন, কোথা থেকে আসছেন?
জি জি জি, আমরা আছি লালবাগ আমলিগুলোর থেকে, লালবাগ আমলিগুলোর থেকে।
লালবাগ আমডিগোলা থেকে। আচ্ছা, আগে জানি চারটা গরু কত নিল?
চারটা গাড়ি বলেছি আপনি, এই উনি নিচে নয় লাখ চল্লিশ হাজার টাকা হাসি ছাড়া।
হাসলি ছাড়া নয় লক্ষ চল্লিশ হাজার।
জি জি জি,
আচ্ছা, কেমন দাম চাইছিল ভাই?
দাম তো দশ লাখ।
দশ লাখ। তাহলে তো খুব বেশি একটা না আসলে, হ্যাঁ কাছাকাছি চাইছে।
না না না, উনি দামটা কাছাকাছি দাম চাইছে। হুম,
আচ্ছা, কেমন সময় লাগলো যদি জানি কিনতে?
সময় বিশেষ লাগে নাই না,
বেশি লাগে নাই? আচ্ছা, তাহলে বাজারের কি অবস্থা?
মোটামুটি ভালো।
ভালো আছে এখনো, মানে স্থির অবস্থায় আছে মনে হয়?
হুম, না মোটামুটি স্থির আছে, স্থির আছে,
হ্যাঁ, স্থির আছে। অনেকেই আমরা অবশ্য ওয়েট করি যে শেষের দিকে হয়তো একটু দাম টাম কমবে, তো তার জন্য ওয়েট করি। তো আসলে হয়তো কমতে পারে, এটা একটা হয়তো আছে আসলে।
হয়তো কমতেও পারে, করতে কমতে পারে। হ্যাঁ, তবে মুন্সু ভাই যা দাম চাইছে এই এইটা ফাইনাল দাম, ওনার দাম হিসাবটা ফারাক থাকে না।
আচ্ছা আচ্ছা,
মনে করে দশ লাখের মধ্যে নয় লাখ চল্লিশ।
দশ লাখ থেকে নয় লাখ চল্লিশ, এটা তো খুব একটা বেশি না।
এই এটা এটা মনে কর, আমি মনে করি আমি মনে করি ওনার দামই লয় লইতে যায়, আমি মনে করি ওনার দামই লয় লইটা।
চারটা গরুতে ষাট হাজার টাকা বেশি। হ্যাঁ, ওনার দামই নেওয়া। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, একটা গরু মাত্র পনেরো হাজার ডিফারেন্স, ওনার দামের থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স।
হুম হুম,
তাহলে হিসাবে আমি মনে করি ওনার দামে উনি আমার সম্মান করলো পনেরো হাজার টাকা করে এক এক গরু।
এক এক গরুতে। বাহ, আসলে খুবই ভালো কথা বলছে।
হ্যাঁ, এই
এরকম মানে এরকম হইলে তো খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাছে একটু জানি কেমন লাগতেছে চারটা গরু কেনা হইলো?
না, মোটামুটি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, বাজার হিসাবে ভালোই সস্তাই আছে ইনশাল্লাহ।
ভালোই লাগতেছে, ভালো।
হযরতপুর হাটে মোটামুটি সস্তা।
আচ্ছা, কতজন আসছেন আপনারা গরু কেনার জন্য?
আমরা বারো জন, বারো জন জি, ভাতিজা ভাগ্নাটা সবারই নিয়ে, বড় ভাইরা আছে।
বারো জন। তো কোথায় সবাই? এই যে পেছনে।
এই যা ভাতিজা, এটা ভাতিজা।
কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে। আচ্ছা, হাট ঘুরতে অবশ্য আমাদের এখন ইয়াং জেনারেশন যারা, তাদের খুব ভালো লাগে।
জি জি,
তবে গরু কেনার অভিজ্ঞতাটাও আসলে কিন্তু এই সাথে হয়ে যায় যারা মুরব্বী আছে তাদের সাথে থাকলে। তো গরু কেনা কেমন হইলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি,
আচ্ছা, আর হাটের অবস্থা যদি জানতে চাই?
হাটের অবস্থা তো আছে গরম, ভালো গরম,
ভালো গরম। এটা কি এই উপরের গরম নাকি আসলে দামের গরম?
দামের দুইটা মিলাই আছে।
দুইটা মিলাই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আর সদস্যরা কোথায়? বারো জন, এক দুই তিন জন পাইলাম সবাই।
এই যে সব সব
ওরে বাপ রে বাপ, এখানে সবাই। আচ্ছা, আমরা আমরা যদি সবাই একটু এই পাশে আসি, সবাই একসাথে একটু আলহামদুলিল্লাহ বলতে চাই আসলে, যেহেতু গরু বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য চার চারটা গরু বিক্রি হয়ে গেছে। এগুলো যাবে হচ্ছে লালবাগ আমরিগোলা।
লালবাগ আমলিগুলা।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো নাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, কবুল করো সবার কোরবানি।
কোরবানি কোরবানি কোরবানি।
হ্যাঁ, কোরবানি কোরবানি কোরবানি। কি ভাই কেমন লাগতেছে?
সাবাস, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা আপনার কাছ থেকে গানটা একটু শুনতে চাই।
না, আপনি বলেন, আমি
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো সবার কোরবানি, কোরবানি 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 কোরবানি।
মেহরবানি মেহরবানি কোরবানি বানি কুরবানি কুরবানি বানি কুরবানি কুরবানি।
বাহ বাহ বাহ। এবার আমরা মনসুর ভাইয়ের কাছ থেকে একটু মতামত জানবো। ভাই, চার চারটা গরু বিক্রি করে ফেলছেন আলহামদুলিল্লাহ এই বাজারে, কেমন লাগতেছে ভাই?
জি আলহামদুলিল্লাহ। না ভালো ভালো।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। আচ্ছা, এবং দাম তো আপনি নাকি খুব বেশি একটা চাইলেন না, হ্যাঁ, তাহলে লাভ কেমন হয়েছে?
হুম, না বেশি চাই, খুব সীমিত। লাভটা এখন হলো কি, বিক্রি করার কথা বিক্রি করছি, ঘরের গরু বিক্রি করার কথা বিক্রি হয়েছে, লাভটা আমার দিকে তাকাইনি, না তাকাইনি।
লাভ টাভের দিকে তাকান নাই।
আর কথা ভালো লাগছে, ঠিক আছে, দাম যা ছিল তার চেয়ে ত্রিশ হাজার টাকা কম বেশি।
আচ্ছা, দাম যা আছে তার চেয়ে তিরিশ হাজার কমে বেচছেন
হ্যাঁ ত্রিশ হাজার কম বেশি, কথার কারণে, কথাটা ভালো লাগছে দিয়ে কমে দিছি। হ্যাঁ জি জি, শুধু কথার মানবতা দিছি, ভালো লোক, কথাটা মানে মনটা আবার অন্যমত হয়ে গেছে, দিয়ে ভালোবাসা দিয়ে দিছি, যাক আলহামদুলিল্লাহ।
কথার কারণে। আচ্ছা আচ্ছা, কথার মানে বোধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না মনসুর ভাই এমনিও ভালো মানুষ আমরা জানি, এর আগেও আমরা মনসুর ভাই ভিডিও করছি। তো গরু কয়টা নিয়ে আসছিলেন ভাই?
গরু আনছিলাম আজকে হলো আঠাশ টাকা, আঠাশ টাকা
আঠাশটা। কয়টা বেচছেন?
বেশি, বারো তেরোটার মধ্যে গেছে।
বারো তেরোটা। আলহামদুলিল্লাহ, খুবই ভালো অবস্থা। এখনো তো সময় আছে আরো হাটের, হয়তো আরো বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এর পরবর্তী যে শনিবার হাট থাকবে সেটা কি
না আমরা ঢাকা চলে যাবো, গাবতলী চলে যাবো।
ঢাকা চলে যাবেন গাবতলিতে? আচ্ছা আচ্ছা, কেমন গরু নিয়ে যাবেন গাবতলিতে?
আছে আলহামদুলিল্লাহ, নিয়ে যাবো আরো কি এইভাবে আছে কিছু, আরো আরো কিছু ভালো গরু আছে ওইদিকে নিয়ে যাবো।
আরো ভালো গরু আছে। আচ্ছা, তাহলে আগামী শনিবারে মনসুর ভাইকে আমরা এখানে পাচ্ছি না, তবে আজকে শনিবারে এখনো অনেকগুলো গরু ওনার আছে বাকি।
আচ্ছা আচ্ছা।
তো যারা আসলে আছে বা এখনো দেখতেছে ভিডিও, তারা হয়তো আসলে সংগ্রহ করতে পারবে। ঠিক আছে মনসুর ভাই, তো গরুগুলো এখন তো চলে যাবে। দর্শক, জানাচ্ছিলাম আমরা হযরতপুরের এই পাড়াগ্রাম হাট থেকে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই কোরবানি গরুর বেচা বিক্রির আপডেট, কেমন দামে গরুগুলো বিক্রি হচ্ছে, কীরকম দাম ব্যাপারীরা চাচ্ছে, কেমন দামে ক্রেতারা কিনছে এবং কীরকম আসলে বেচা বিক্রি, সব কিছু মিলিয়ে। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার কোরবানিকে আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।